স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। শেখ জায়েদ স্টেডিয়াম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ দল টস জিতে ব্যাটিং এ নেমেছে এবং বাংলাদেশ দলের খেলা দেখতে আমরা কয়েকজন দর্শককেও দেখতে পাচ্ছি, তারা কিন্তু এর মধ্যে চলে এসেছে। কিছু দর্শক ভিতরে চলে গেছে। এর মধ্যে চার পরিবর্তন নিয়ে বাংলাদেশ কিন্তু এই ম্যাচে নেমেছে। Do or die match. Bangladesh যদি আফগানিস্তানের সাথে হারে তাহলে সরাসরি বিদায় নিতে হবে, আর জিতলে কিন্তু একটা সম্ভাবনা থাকছে, আর সেই সম্ভাবনার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ দল। শেষ পর্যন্ত বাংলাদেশ টিকে থাকতে পারবে কি পারবে না সেটা কিন্তু আমরা খেলা শেষেই জানতে পারবো। তবে বাংলাদেশ যে চারটা পরিবর্তন নিয়ে এসেছে, বাংলাদেশ যে আগে থেকে পরিবর্তন আসবে তাদের এই ম্যাচে, সেটা কিন্তু আমরা আগে থেকে অনেকটা বলেছিলাম, আগে থেকে বলে আসছি। তো বাংলাদেশ কিন্তু তাসকিন আহমেদকে নিয়ে এসেছে শরীফুলের জায়গায় তাসকিন, এবং সাইফ হাসানকে যে খেলানোর একটা পরিকল্পনা ছিল, প্রথম ম্যাচ থেকেই একটা আভাস ছিল যে সাইফ হোসেন মনে হয় মাঠে নামবে, একাদশে জায়গা পাবে, কিন্তু প্রথম দুই ম্যাচে কিন্তু সাইফ একাদশে জায়গা পায়নি। তবে এই ম্যাচে সাইফ হাসানকে একাদশে আনা হয়েছে এবং সেই সাথে কিন্তু নুরুল হাসান সোহানও জায়গা পেয়েছে। নুরুল হাসান সোহানকে খেলানোর একটা চিন্তাধারা করেছে টিম ম্যানেজমেন্ট। তারা কিন্তু জানিয়েছে যে নুরুল হাসান সোহান যদি স্পিনটা তার যে অ্যাটাক রিশাদ কয়েকদিন ধরে ভালো করছে না, নুরুল হাসান সোহান যদি আফগানিস্তানের সাথে কার্যকর হয়ে উঠতে পারে। অন্যদিকে আমরা আর একটা পরিবর্তন দেখেছি যে নুরুল হাসান সোহান ছাড়াও নাসুম আহমেদকে জায়গা দেওয়া হয়েছে। নুরুল হাসান সোহানের কথা যদি একটু বলে থাকি যে নুরুল হাসান সোহান বেশ কিছুদিন ধরে ভালো পারফরমেন্স করে আসছে, কিন্তু তাকে জাতীয় দলে খেলানো হচ্ছে না দেখে বেশ সমালোচনা হচ্ছিল কেন নুরুল হাসান সোহান একাদশে জায়গা পাচ্ছে না। এবার এশিয়া কাপের একাদশে তাকে আনা হয়েছে, কিন্তু ম্যাচ দেওয়া হচ্ছিল না। অবশেষে বাংলাদেশ দলের যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন কিন্তু তারা নুরুল হাসান সোহানকে নামিয়েছে। সেই সাথে আছেন নাসুম আহমেদ। নাসুম আহমেদ বাংলাদেশের স্পিন অ্যাটাকটা নাসুম আহমেদের বেশ ভালো। Nasum Ahmed wicket by wicket ball করতে পারে, তো নাসুমকে এজন্য একাদশে ভেড়ানো হয়েছে, তাসকিন ভিড়েছে। তো এই হচ্ছে বাংলাদেশ দলের একাদশ। তো বাংলাদেশ দল এই মুহূর্তে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। জায়েদ স্টেডিয়ামের মাঠ, স্পিনাররা মোটামুটি কম সহায়তা পাবে, তারপরও আফগানিস্তানের যে স্পিন উইকেট, সেই স্পিন উইকেটে কিন্তু পেসাররা তেমন একটা কার্যকর ভূমিকা পালন করতে পারবেন না। পেসাররা ভালো কার্যকরী ভূমিকা পালন করবে, স্পিনাররা কিন্তু তেমন একটা সুযোগ সুবিধা পাবে না। তারপরও আফগানিস্তানের হাতে যে অস্ত্রগুলো আছে, যে স্পিনাররা আছে, তারা কিন্তু বেশ ভালো মানের এবং তাদেরকে সামলানো অতটা সহজ না বাংলাদেশের ব্যাটারদের জন্য। তো তারপরও বাংলাদেশের ব্যাটাররা ভালো করবে সেই প্রত্যাশা কিন্তু অনেকের। এই মুহূর্তে আমরা দর্শক কিছুক্ষণ আগে স্টেডিয়ামের বাইরে দেখে আসছিলাম, দর্শক কিছু তারা কিন্তু স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করে ফেলেছে। গত ম্যাচ শ্রীলঙ্কা ম্যাচে দর্শক সমাগম অনেক বেশি ছিল, এই ম্যাচে কিন্তু দর্শক সংখ্যা অনেকটা কম। তারপর আমরা কিছু দর্শককে দেখতে পাচ্ছি যে 6-এর একটা লেভেল নিয়ে আসছে। আপনি কোথা থেকে এসেছেন এবং এই ম্যাচ নিয়ে প্রত্যাশাটা কি?
আলহামদুলিল্লাহ, গত ম্যাচ হয়তো খারাপ হয়েছে, এর আগের ম্যাচটা আমি ছিলাম, ফজিরা থেকে আসছি। আমি আপনার কাছে হয়তো যমুনা টিভিতে বা বিভিন্ন কয়েকটা চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলাম, অন্য ড্রেসে বাংলাদেশের জার্সি নিয়েছিলাম, আজকে আনি নাই। তো আশাবাদী আজকে বাংলাদেশ ভালো করবে, কারণ সব দুইটা যদি একসাথে খারাপ করে লজ্জার বিষয়। আমরা দোয়া করি এবং সবাই দোয়া করবেন যেন বাংলাদেশ ভালো করে।
বাংলাদেশ একাদশে চারটা পরিবর্তন নিয়ে আসছে, তো এই চার পরিবর্তনকে কিভাবে দেখছেন এবং আজকের ম্যাচে সবচেয়ে ভালো কে করতে পারে?
ইতিপূর্বে যেটা খারাপ হয়েছে তাদের থেকে এই খেলার থেকে যদি তারা অভিজ্ঞতা নিয়ে থাকে, তাহলে লিটন দাস বা অন্য যারা ওই যে খেলছিল ওপেনিং এ যারা ছিল তাদের প্রতি আমাদের প্রত্যাশা যেন ওই ম্যাচগুলোর ফলো করে তারা ভালো ভালো করতে পারে এবং অভিজ্ঞতা পূর্বের অভিজ্ঞতা থেকে যদি তারা একটু সতর্ক হয়ে খেলে আশা করি ভালো করবে।
আচ্ছা, টিকিট নিয়ে একটু জানতে চাচ্ছিলাম, টিকিট পেতে কোনো সমস্যা হয়েছে কিনা এবং টিকিটের এখানে সর্বনিম্ন দামটা কত?
প্রচুর প্রচুর দর্শক ওই পাশে, হাজার হাজার দর্শক ওই টিকিটের জন্য অপেক্ষা করতেছে। আমি অলরেডি ওইখান থেকে এই পাশে আসছি, হয়তো টিকিট নিতে লেট হবে, তাই আমরা এখান থেকে একটু সহজে দেখতে পারবো, এই জন্য আমি আসছি।
দর্শক শুনছিলেন একজন বাংলাদেশি ভক্ত, তিনি অনেক দূর থেকে এসেছে, তিনি কিন্তু জানাচ্ছিল যে বাংলাদেশ এই ম্যাচে ঘুরে দাঁড়াবে। গত ম্যাচেও তিনি খেলা দেখতে এসেছিল, গত ম্যাচে বাংলাদেশ জিততে পারেনি, তার প্রত্যাশা এই ম্যাচে বাংলাদেশ জয় পাবে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সঙ্গীত হবে, জাতীয় সঙ্গীতের জন্য বাংলাদেশ দল নামছে এবং কিছু দর্শককে আমরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে তাড়াহুড়া করে স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করছে। বাংলাদেশ আজকের ম্যাচ জিততে পারবে কি পারবে না সেই বিষয়টা খেলা শেষেই জানা যাবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে যারা স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতে পারেনি তাদের জন্য কিন্তু জায়েদ স্টেডিয়ামের বাইরে সুন্দর একটি ব্যবস্থা রাখা হয়েছে। সেই ব্যবস্থাটা আপনাদেরকে একটু যে দেখানোর চেষ্টা করি। যারা স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতে পারছে না তারা কিন্তু এখানে বসে বড় স্ক্রিনের মধ্যে খেলা দেখতে পারবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে তারা অনেকেই কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীত এই মুহূর্তে শুরু হয়ে গেছে, সেই জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই জায়গা যেখানে যারা স্টেডিয়ামে প্রবেশ করতে পারে না তারা কিন্তু এখানে বসে খেলা উপভোগ করেন। সেই ব্যবস্থা কিন্তু করা আছে, সবার জন্য বসার ব্যবস্থা এবং বাংলাদেশ দলের জাতীয় সঙ্গীত কিন্তু এই মুহূর্তে হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ দল এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের কিন্তু এই মুহূর্তে জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। বাংলাদেশ দল তাদের জাতীয় সঙ্গীত গাচ্ছে। একটু পরেই বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে চারটা পরিবর্তন নিয়ে। যে চার পরিবর্তন আসলে বাংলাদেশ দলের জন্য কতটা কার্যকর হবে সেটা ম্যাচ শেষেই দেখা যাবে। বাংলাদেশ যদি এই ম্যাচ জিতে তাহলে এশিয়া কাপে টিকে থাকার একটা সম্ভাবনা আছে, আর হেরে গেলে টিকে থাকার কোনো সম্ভাবনা নেই। দর্শক, এই ছিল এখন পর্যন্ত আবুধাবির জায়েদ স্টেডিয়াম থেকে সবশেষ আপডেট। আপনাদের সামনে পরবর্তী আপডেট নিয়ে আমি হাজির হব অনেক।